এ কোন সকাল, রাতের থেকেও অন্ধকার।
মহালয়া সকালে আমরা সবাই বসে বসে চা খাচ্ছি আর গল্প করছি, সবারই চোখে ঢুলু ঢুলু ঘুম, কিন্তু সে এরপরে যে যার কাজে লেগে পড়বে, একদম রবি ঘোষের মতো। রবি ঘোষের ওই যে গল্প হলো সত্যি, রবি ঘোষ যেরকম কাজ করতো ধিং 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 ধিং, আমরা এবার বাড়িতে গিয়ে ওরকমই লাফাবো জিরের মতো। বসে বসে বেশ সুন্দর গল্প করছি, কিন্তু ব্যাক অফ the মাইন্ডে চলছে গিয়ে ওইখানে ঝাঁট দেবো, ওখানে মুছবো, ওখানে ফুল তুলবো, পুজো করবো, চান করবো।
মহালয়ার দিনে ভোরবেলা থেকে এত বৃষ্টি, ভেবেছিলাম কাশফুলের ওখানে গিয়ে একটা ফটো তুলবো, সেটাও হলো না, কাশফুল নেতিয়ে গেছে পুরো। আর রোজকারের মতো আজকেও শিউলি ফুলগুলো কুড়িয়ে নিয়ে ঝুড়ির মধ্যে রাখবো।
Good morning everyone, welcome back to my channel. Shubho Mahalaya যে সেরকম শুভ নয় সেটা আমরা বেশ কিছু বছর আগে জেনেছি একটা আর্টিকেল পড়ে। শুভ মহালয়া উইশ করছি না। আর মহালয়ার দিনটা আপনারা কিভাবে কাটিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মহালয়া সোনা, আমরা কমিউনিটি হলে গিয়ে বসে চা খেলাম একসাথে, তারপরে বাড়িতে এসে একদম ফুল অন একটা যাকে বলে মানে পুরো অ্যাবস ওয়ার্কআউট করলাম, আর তারপরে ভালো করে স্নান করে পুজো টুজো সমস্ত কিছু করলাম। এখন এবার রান্নার চিন্তা। দেখছো মহালয়া ভালো লাগছে? দেখো কিভাবে দুর্গা মা অসুরকে বধ করবে, দেখো, ঠিক আছে।
চন্দ্রের দেবী পূজা।
বলে দিই, কালকে বেশ কয়েকটা লুচির ডেলা, মানে ডেলি আর কি, কি বলে ওটাকে, ডেলি তো বলে, লুচির ডেলি, লেচি, লেচি, লুচির লেচি বেঁচে গেছিলো। তো আজকে সকালবেলায় জলখাবারে সবাই দাদাভাই খেয়ে নিয়েছে, এখন মায়ের জন্য আর মেয়ের জন্য করছি। মিস্টার মুখার্জি আজকে বেরিয়ে যাচ্ছে দিল্লি, সে 12টার মধ্যে যেহেতু বেরিয়ে যাচ্ছে একবারই ভাত খেয়ে নেবে, সকালে কিছু খাবে না।
লুচি জিনিসটা তো খুব একটা ঘন ঘন আমাদের বাড়িতে হয় না, বাট যখনই হয় একটু বেশি করেই ময়দা মাখা হয়, যাতে তারপরের দিনে সকালবেলাও সবারই হয়ে যায়, তাহলে আলাদা করে আর ব্রেকফাস্টের চিন্তা করতে হবে না। সারাদিনে দুপুরে কী কী খাওয়া হবে, রাতে কী খাওয়া হবে, সন্ধ্যেবেলায় কী খাওয়া হবে, এইসব চিন্তা তো লেগেই থাকে। আর সকালবেলার চিন্তাটা না আরও বিরক্তিকর। প্রত্যেকে আলাদা আলাদা, এ খাবে রুটি তো এ খাবে মুড়ি তো এ খাবে পাউরুটি, তো এই জিনিসটা এরকম হয় না, রান্নার মাঝখানে এই ব্রেকফাস্টে চিন্তা করতে করতে অনেক দেরি হয়ে যায়।
এই যে শাশুড়ি মায়ের জন্য গরম গরম লুচি মহালয়ার সকালে, এ নাও ধরো ফুলকা ফুলকা লুচি। একজন 2 ঘন্টা ধরে লুচি খাচ্ছে বসে বসে।
আমি এখন বললাম ওকে, আমি এখন ডেঞ্জার হয়ে গেছি, তাই আমার কিছু যায় আসে না।
বাবা, বিশাল পাকা পাকা কথা শিখেছিস তো।
তো
প্রত্যেকদিন দুপুরে ঝোল ঝাল তো থাকবেই, তার সাথে ভাজাভুজি কী করব সেটা ভাবতে ভাবতে ভাবলাম যে অনেকগুলো সবজি আছে, তো মিক্স ভেজ করে দিই। আজকে একটু অন্য প্রসেসে করেছিলাম, মিক্স ভেজটা এত ভালো খেতে হয়েছিল না, কিছুই নয়, জিরে লঙ্কা একটু ফোড়ন দিয়েছিলাম, তারপরে আদা বাটা দিয়ে সমস্ত ভেজিটেবলসগুলো দিয়ে নুন হলুদ জিরে ধনে কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। দিয়ে কষতে কষতে লাস্টে একটু ঘি আর একটু নারকেল কোড়া দিয়েছিলাম। গরম ভাতে শুকনো শুকনো করে খেতে বেশ ভালো লাগে। আর এইদিকে না চাটনি করবো ভাবছি, কারণ অনেকগুলো টমেটো আছে, আর আমার শ্বশুরমশাই অনেকদিন ধরেই বলছেন চাটনি খাবো চাটনি খাবো, আর বেশি করেই করে রাখবো যাতে আজকে আর কালকে দুদিনের হয়। তারপরে ভেবে দেখলাম শুধু টমেটো না, বাড়িতে আমসত্ত্বও আছে আর সাথে খেজুরও আছে, তো বেশ মানে ভালোই হবে চাটনিটা, পুরো বিয়ে বাড়ির স্টাইলে। আর আমি না একটু ওই জেলি কাইন্ড অফ বেশ থকথকে একটা চাটনি খেতে বেশি ভালোবাসি। অনেকেই খান দেখি পাতলা পাতলা জলের মতো, কিন্তু ওইগুলো আমার মা করতো একটা সময় পাতলা পাতলা জলের মতো, কিন্তু আমার ভালো লাগতো না। আমার বেশ থকথকে বিয়ে বাড়ির মতো যে জেলি জেলি একদম বেশ চাটনিটা হয়, আমার বাবা সেটা করে। আমার বাবা হচ্ছে চাটনি স্পেশালিস্ট একদম। তো লাস্টে অবশ্যই ভাজা মশলা আমি একটু দেবো। আর এই দিকে দেখুন মিক্স ভেজটাও হয়ে গেছে, আর চাটনি যেহেতু হয়েই গেছে ভাবলাম অল্প একটু কন্টেনার করে রুকসানাকে দিয়ে আসি। ও আবার চাটনি প্রিয় মানুষ, ভীষণ ভালোবাসে চাটনি খেতে।
এখানে মিক্স ভেজও রেডি, আর এখানে একদম শুকনো শুকনো চাটনি রেডি, পুরো একদম জেলি মার্কা হয়েছে। এই যে রুকসানার জন্য চাটনি নিয়ে যাচ্ছি। আজকে নতুন সাবান দিয়ে বন্ধু স্নান করবে, আর সেটা হচ্ছে টেডি বার।
আর দেখো,
এই সাবানটা আমার খুব পছন্দের, মানে ছোট থেকে ওকে এটা দিয়েই করাতাম, তো এখন আবার পেলাম, নিয়ে এলাম কালকে।
এই দেখো, এইটা তো গায়ের, এইটা হচ্ছে চুলের।
এটা চুলের শ্যাম্পু।
তুমি তুমি দুটো দিয়ে করো না, নাহলে আমার গা সিল্কিও হবে, আমার মাথাও সিল্কি হবে।
গাও সিল্কি হবে, মাথাও সিল্কি হবে, বিশাল ব্যাপার যে রে তোর। হ্যাঁ, পুজো তো তোরই লেগেছে মনে হচ্ছে। চল, এটা খেলে চচ্চড়িটা ভালো হয়েছে, এটা মিক্স।
হুম, ভালো হয়েছে। হ্যাঁ, তুমি ওটা দিয়ে ভেজিটেবল চপ বানাও, দারুণ হবে।
ভেজিটেবল চপ না, ওরকমই তো ভালো লাগে।
পুরো ভেজিটেবল চপের পুর করে দিচ্ছে,
আর
মানে ওর থেকেও ভালো খেতে, না দারুণ।
চাটনিটা কেমন লাগলো?
সববার খাওয়া কমপ্লিট, ওপরে উঠে রেস্ট নিচ্ছে, এরপর আমার খাওয়া শুরু।
ওকে, দুপুরের পর সোজা এখন দেখা হচ্ছে সন্ধ্যে 7:30। বলেছিলাম আজকে পূজা, সৌম্যর ছেলে পিয়ুষের আজকে বার্থডে, তো ওই জন্যই আমরা যাচ্ছি। রেডি হয়ে গেছি, এখন বাজে 7:30, রুকসানা বেরিয়ে গেছে। আমি ভাবলাম যে মা বাবার খাবারটা বেড়ে রেখে দিয়ে তারপরে যাব, কারণ ওখান থেকে আসা যাওয়া খেতে দেওয়া খুব অসুবিধা হয়, তো খাবারটা বেড়ে রেখে দিয়ে চলে যাচ্ছি। ওড়নাটা নিয়ে নিই। এই ড্রেসটা পরার জন্য পুজো পর্যন্ত ওয়েট করলাম না, কারণ প্রচন্ড কমফোর্টেবল।
বাড়িটা এত সুন্দর করে সাজানো হয়েছিল, এত ভালো লাগছিল দেখে। আর বাড়ির পেছন দিকে রান্নার ব্যবস্থা হচ্ছিল। আর আমরা না বেশিরভাগই বাইরেটায় বসেছিলাম, কারণ বাইরেটায় বেশ ঠান্ডা লাগছিল ভেতরের থেকে।
পূজা আমাদের একটা একসাথে ফটো তুলবো, কোনোবার তোলা হয় না।
এখন বাচ্চাদের স্ন্যাক্সের ব্যবস্থা হচ্ছিল, চিকেন পকোড়া ছিল, কফি ছিল, সব বাচ্চারা প্রচণ্ড এক্সাইটেড, বিশেষ করে চিকেন পকোড়ার জন্য। আর নদী আর পিহু এনাদেরকে দেখার সাথে সাথেই চলে গেছে ওখানে ডান্স করতে, এত ভালোবাসে। বেশ কিছুক্ষণ ডান্স করার পর ঘেমে লুতুপুতু হয়ে গেছিলো পুরো। যারা একটু অনুষ্ঠান বাড়িতে বাচ্চাদেরকে মজা দেওয়ার জন্য এইভাবে সেজে থাকে তাদের কষ্টটা চিন্তা করুন। আমরা নর্মালি গরমে মরে যাচ্ছে, তারা এরকম ড্রেস আপ করে যে কি বিভৎস কষ্ট। ওনারা একটু করে ডান্স করছিলেন আর বাইরে গিয়ে মানে ড্রেস খুলে একটু রেস্ট নিচ্ছিলেন আর কি, এইভাবেই করেছে। যদিও বেশিক্ষণ ডান্স করতে হয়নি ওদের। আজকালকার বাচ্চারা তো আমাদের মতো 90s kid না যে সব দেখে মজা পাবে।
সব গেস্টরা পদার্পণ এই নদী, নদী কোথায় গেল?
তারপর অ্যাজ ইউজুয়াল ফটো সেশন শুরু হয়েছিল, সবাই নিজেদের মতো সেলফি নিচ্ছিল। আর এই করতে করতে কেক কাটিংয়ের সময় চলে এসেছিলো। পিয়ুষের বার্থডে ঠিক আছে, বাট ওর বোন পিহু, ও তো ছোটো, আর দাদা যদি জন্মদিনে কেক কাটে দেখে ওর তো মন খারাপ হবে, সেই জন্য ওর জন্য আর ওর জন্য মানে দুজনের জন্যই কেক নিয়ে আসা হয়েছিল, দুজনেই কাটবে বলে।
ও বাবা, পিহুও পড়েছে দেখো।
কেক কাটিং আর খাওয়া দাওয়ার পরে সবাই বললো চলো একটু ওপরটা দেখে আসি, যেহেতু সৌম্যদের এটা নতুন বাড়ি, সবাই বলছে চলো ইন্টেরিয়রটা একটু দেখে আসি। তো ওই সমস্ত দেখে শুনে আমরা উপরে চলে গেছিলাম খাওয়া দাওয়ার জন্য, কারণ বললাম নদীর কালকে স্কুল আছে, তাই তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি, কারণ খাওয়ার ব্যাচ একজন বসে গেলে না তারপরে ব্যাচটা বসতে অনেক দেরি হয়। তাও আমরা বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 10টা বেজে গেছিলো।
খাবো না নদী। হ্যাঁ, আমি কি আছে এটা ভিতরে কি?
খাও খাও, খেয়ে দেখো, এটা লুচি টাইপস, লুচি টাইপস খা।
মামা, আর চিকেন আছে।
হ্যাঁ, বাচ্চারা, এই দুটো বাচ্চা কিচ্ছু খাচ্ছে না রীতিমতো, সব নিচ্ছে আর ফেলে রাখছে।
এত
আমি মাছ বেচে দিলাম, ওই মাছটা একটু খাচ্ছে, তাও নেবে না বলছিল, জোর করে খাওয়াতে হচ্ছে।
আমি খাবো না, আমি খাবো না,
তোরা তো কিছুই খাবি না, তোরা খাচ্ছিসটা কি? আমি পেটি ছাড়া খেতে পারি না।
মাছ খাও, তুমি তো মাছ খাও তো।
আমি খাই না। আমি
এই পিপু, আমি খাই দিচ্ছি, না হলে রাত্রেবেলা আমাকে
মামা আমি খাবো না।
পেটি খাবি না কেন?
না।
তোদের পা চলছে না রে, একটু তাড়াতাড়ি পাটা চলা। সবাই এখন রিটার্ন গিফটের মানে ঠেলাতে অস্থির হয়ে যাচ্ছে, কি আনন্দ। খাওয়ার পর একটু জোরে জোরে হাঁটরে সব। ওকে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর বেশি দেরি করলাম না। সবার ফার্স্ট ব্যাচে আমরাই বসে পড়েছিলাম, কারণ নদীর কালকে স্কুল আছে, নদীও ঘুমোবে আমিও ঘুমোবো, সেই জন্যই। ওকে, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ওকে।